ও সূর্যায় নম। বন্ধুরা, নিয়ে চলে এলাম আজকের রাশিফল। আজকের দিন চব্বিশ মার্চ দুই হাজার চব্বিশ দিন রবিবার। আজকে আপনার দিনটা কেমন যাবে প্রথমে নিয়ে এসেছি আজকের তিথি। আজকের তিথি হল শুক্লপক্ষের পূর্ণিমা তিথি। আজকের নক্ষত্র উত্তর ফাল্গুনী নক্ষত্র। আজকের রাহু কাল হল দুপুর তিনটে একত্রিশ থেকে বিকেল পাঁচটা আট পর্যন্ত। আজকের দিনে এই অশুভ সময়ে শুভ কাজ করা থেকে বিরত থাকুন, সেটাই আপনার জন্য ভালো হবে। প্রত্যেকটি রাশির শুভ সময় হল সকাল সাতটা উনচল্লিশ থেকে বেলা এগারোটা একচল্লিশ এবং বিকেল পাঁচটা ষোলো থেকে রাত নয়টা পঁচপান্ন মিনিট পর্যন্ত। আজকের দিনে এই শুভ কাজ করতে পারেন, খুব সহজেই সফলতা লাভ করবেন। আপনি যদি এই চ্যানেলটিতে নূতন হয়ে থাকেন তবে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। মেষ রাশি, আজকে আপনার বিদ্যার্থীদের জন্য নতুন কোনো পথ খুলতে পারে। বাতজাতীয় রোগে কষ্ট পাওয়ার আশঙ্কা রয়েছে। কর্মস্থলে নিজের মতামত প্রকাশ না করাই ভালো। স্ত্রীর কাছ থেকে আঘাতজনক ব্যবহার পেতে পারেন। ছোটখাটো রোগকে উপেক্ষা করা ঠিক হবে না। প্রবাসী কারও বাড়িতে আগমন হতে পারে। দুপুরের পরে বাড়তি কোনো আয় হতে পারে। স্ত্রীর সঙ্গে তর্ক না করাই ভালো হবে। ভালো ব্যবহারের দ্বারা অন্যকে প্রভাবিত করতে পারবেন। ইচ্ছা পূরণ হওয়ার দিন। সন্তানের জন্য খরচ বাড়তে পারে। পিতার শরীরের জন্য চিন্তা বৃদ্ধি। ব্যবসায় বিশেষ লাভের শুভ যোগ দেখা যাচ্ছে। সম্পদ আর্থিক সমস্যার মুখে পড়তে হতে পারে। পরিবার পরিবারে আজ সকলের মধ্যে সদ্ভাব বজায় থাকবে। সম্পর্ক সম্পর্কের কারণে মনোকষ্ট। পেশা পেশাগত ক্ষেত্রে চিন্তা বাড়তে পারে। শুভ সংখ্যা বারো, শুভ দিক দক্ষিণ, শুভ রত্ন লাল প্রবাল, শুভ রং লাল। বৃষ রাশি, আজকে আপনারা বাড়িতে সবাই খুব সতর্ক থাকুন, চুরির ভয় রয়েছে। আর্থিক সমস্যার সম্মুখীন হতে হবে। আপনার দ্বারা যে কাজ সম্ভব নয় সেদিকে যাবেন না। প্রতিকূল পরিবেশ মানিয়ে নিন। সন্তানদের কাজের বিষয়ে কোনো সুখবর আসতে পারে। সারাদিন খুব আলস্যে কাটতে পারে। বিদ্যার্থীদের সুফল পেতে গেলে ধৈর্য ধরতে হবে। লেনদেনের ব্যাপারে সতর্ক থাকুন। আজ নিজের সুবিধার জন্য কোনো কাজ করতে হবে। সকলে মিলে দূরে ভ্রমণ হতে পারে। বাড়তি খরচের জন্য সঞ্চয় কম হবে। ভালো কোনো কাজের জন্য সুনাম পেতে পারেন। সম্পদ অর্থভাগ্য অন্য দিনের তুলনায় খারাপ থাকবে। পরিবার পরিবারে অশুভ কিছু ঘটতে পারে, সাবধান থাকুন। সম্পর্ক সর্বত্র সম্পর্ক নিয়ে আনন্দ পাবেন। পেশা জীবিকার ব্যাপারে তেমন চিন্তা থাকবে না, সব দিকই শুভ। শুভ সংখ্যা ছিয়ানব্বই, শুভ দিক অগ্নিকোণ, শুভ রত্ন সাদা প্রবাল, শুভ রং সাদা। মিথুন রাশি, আজকে আপনার জমি বা সম্পত্তি ক্রয় বিক্রয় করা শুভ দিন। শেয়ারে বাড়তি লগ্নি চিন্তা বৃদ্ধি ঘটাতে পারে। সন্তানের কাজে গর্ববোধ। পেটের সমস্যায় ভোগান্তি। হাঁটাচলা খুব সাবধানে করবেন। ধর্মীয় আলোচনায় মন যেতে পারে। শত্রুরা ক্ষতি করতে ব্যর্থ হবে। সন্তানদের নিয়ে দুশ্চিন্তা থাকলে কেটে যাবে। বাড়তি কিছু খরচ হতে পারে। বাড়িতে কোনো মাঙ্গলিক কাজের ব্যাপারে আলোচনা হতে পারে। চোখের রোগ বাড়তে পারে। সারাদিন কর্মব্যস্ততার মধ্যে কাটবে। পথে কোনো বিভ্রাট হতে পারে। সম্পদ অর্থভাগ্য ভালো নয়। পরিবার পরিবারে ভালমন্দ থাকতে পারে, খুব বুঝে কথা বলুন। সম্পর্ক সম্পর্ক ঠিক রাখতে খুব বেগ পেতে হবে। পেশা পেশাগত ক্ষেত্রে কোনো বিবাদ নিয়ে চিন্তা বাড়তে পারে। শুভ সংখ্যা চৌষট্টি, শুভ দিক উত্তর পূর্ব, শুভ রত্ন পান্না, শুভ রং সবুজ। কর্কট রাশি, আজ আপনি বন্ধুদের বিরোধিতা থেকে সাবধান থাকুন। সঞ্চয়ের ব্যাপারে বিশেষ নজর দিন। শরীরে বিভিন্ন রোগ দেখা দিতে পারে। আত্মীয়দের সঙ্গে দেখা হওয়ার সুযোগ আসতে পারে। বিদ্যার্থীদের জন্য ভালো সময় নয়। স্ত্রীর বেহিসেবি খরচে সংসারে অশান্তি হতে পারে। নিজের বুদ্ধিতে কর্মস্থানে উন্নতি হতে পারে। যানবাহন বা জমি কোনো কিছু কেনার আগে ভাবনা চিন্তা করা প্রয়োজন। অতিরিক্ত ক্রোধ আপনার কাজে ব্যাঘাত ঘটাতে পারে। পুলিশি ঝামেলায় যাবেন না। শারীরিক কষ্টের জন্য কাজের ক্ষতি হতে পারে। সম্পদ আয় ও ব্যয়ের মধ্যে সমতা বজায় থাকবে। পরিবার পরিবারে সকলের সঙ্গে একটু বুঝে চলুন। সম্পর্ক পরিবারে শান্তি বজায় রাখতে গুরুজনের সাহায্য নিতে হতে পারে। পেশা জীবিকার ক্ষেত্রে প্রচুর পরিশ্রমের সম্ভাবনা। শুভ সংখ্যা তেইশ, শুভ দিক উত্তর পশ্চিম, শুভ রত্ন মুনস্টোন, শুভ রং সাদা। সিংহ রাশি, আজ আপনার পেটের সমস্যা বাড়তে পারে। ব্যবসায় আমূল পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। সংসারে আর্থিক টানাপড়েন থাকলেও তা মিটে যাবে। উপার্জনের ভাগ্য ভালো ও আর্থিক উন্নতি বজায় থাকবে। অযথা কোনো ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। সন্তানদের নিয়ে চিন্তা বাড়তে পারে। কর্মক্ষেত্রে ভাগ্য আপনার সহায় হবে। নিজের সমস্যার কথা কাউকে না বলাই ভালো। আপনার থেকে বয়সে ছোট কারো কাছ থেকে উপকার নিতে হতে পারে। সুগারের সমস্যায় ভোগান্তি হতে পারে। বাড়িতে অতিথি আসতে পারেন। সম্পদ আর্থিক ব্যাপারে কারো সাহায্য পাবেন। পরিবার পরিবারের জন্য চিন্তা বাড়তে পারে। সম্পর্ক বাইরের কোনো সম্পর্ক থেকে আনন্দ লাভ। পেশা পেশার ক্ষেত্রে আনন্দে দিনটি কাটাতে পারবেন। শুভ সংখ্যা সাতচল্লিশ, শুভ দিক পূর্ব, শুভ রত্নচুনি, শুভ রং কমলা। কন্যা রাশি, আজ আপনাকে ব্যবসায় বাড়তি বিনিয়োগ না করাই শ্রেয়। মাথা গরম করার ফলে হাতে আসা কাজ ভেস্তে যাবে। পিঠে ব্যথার সমস্যা থাকবে। সারাদিন অক্লান্ত পরিশ্রম করলেও আর্থিক অবস্থার খুব একটা উন্নতি হবে না। দাম্পত্য জীবন সুখেই কাটবে। বাড়তি কিছু পাওনার আশায় ক্ষতি হতে পারে। সন্তানদের কাছ থেকে সাহায্য পেতে পারেন। দীর্ঘদিনের অসুখ থেকে মুক্তি পেতে পারেন। সপরিবার ভ্রমণের যোগ। দুপুরের পরে কোনো ভালো কাজ ব্যর্থ হতে পারে। কর্মে আলস্য দেখালে অনেক ক্ষতি হতে পারে। প্রেমে অশান্তি হতে পারে। নিম্নতন বিদ্যার ক্ষেত্র ভালো নয়। সম্পদ আর্থিক ক্ষেত্রে ওঠানামা থাকতে পারে। পরিবার পরিবার নিয়ে চিন্তা বাড়তে পারে। সম্পর্ক সম্পর্ক ক্ষেত্র খুব ভালো, নতুন কোনো সম্পর্ক থেকে আনন্দ পাবেন। পেশা পেশাগত ক্ষেত্রে উচ্চপদস্থ ব্যক্তির জন্য চাপ থাকবে। শুভ সংখ্যা চৌষট্টি, শুভ দিক পশ্চিম, শুভ রত্ন পান্না, শুভ রং সবুজ। তুলা রাশি আজকে আপনি ভাই বোনের কাছ থেকে ভালো সাহায্য পেতে পারেন। দাম্পত্য সম্পর্কে উন্নতির যোগ। মা বাবার সম্পত্তির ভাগ পেতে পারেন। আজ সব কাজ খুব বিচক্ষণতার সঙ্গে করতে হবে, সামান্য ভুল বড় ক্ষতি ডেকে আনতে পারে। আধ্যাত্মিক আলোচনায় আনন্দ লাভ। ভ্রমণে অযথা হয়রানি হতে পারে। কাউকে সুপরামর্শ দিতে গিয়ে অপমানিত হতে পারেন। মা বাবার সঙ্গে অকারণে ঝামেলা বাঁধতে পারে। শ্বশুরকুলকে সাহায্য করতে হতে পারে। সন্তানের চাকরি প্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। ব্যয় বাড়তে পারে। ব্যবসা গতানুগতিকভাবেই চলবে। সম্পদ উপার্জনের ব্যাপারে খুব ভালো পথ পেতে পারেন। পরিবার পারিবারিক ক্ষেত্রে বুঝে চলতে হবে, অশান্তির আশঙ্কা রয়েছে। সম্পর্ক সম্পর্ক বিষয়ে সাবধান থাকুন, বিবাদ হতে পারে। পেশা জীবিকার ক্ষেত্র অনুকূল। শুভ সংখ্যা ছাপ্পান্ন, শুভ দিক পশ্চিম, শুভ রত্ন হিরে, শুভ রং সাদা। বৃশ্চিক রাশি আজ আপনি কোনো নিয়ম লঙ্ঘন করার জন্য বিপদে পড়তে হতে পারে। উচ্চশিক্ষার ক্ষেত্রে শুভ যোগ। বাড়ির সকলকে নিয়ে ভ্রমণ হতে পারে। বৈদ্যুতিক জিনিসপত্র থেকে একটু সাবধান। খুব বুঝে না চললে অতিরিক্ত অর্থব্যয় হতে পারে। হঠাৎ কোনো আইনি ঝামেলায় ফেঁসে যেতে পারেন। কাউকে বেশি উদারতা দেখাতে না যাওয়াই ভালো হবে। বাড়ির বয়স্কদের চিকিৎসার জন্য সময় ব্যয় হবে। রক্তপাত থেকে সাবধান থাকুন। সকলের সঙ্গে খুব বুঝে কথা বলুন। কারও কাছ থেকে ব্যবসায় উপকার পেতে পারেন। কোনো উচ্চপদস্থ ব্যক্তির কাছে অকারণে অপমানিত হতে পারেন। সম্পদ ব্যবসায় পাওনাদারের সঙ্গে আর্থিক লেনদেন নিয়ে বিবাদ হতে পারে। পরিবার পরিবারের কারো জন্য বিবাদ হতে পারে। সম্পর্ক বন্ধুদের সঙ্গে সম্পর্ক খুব ভালো থাকবে। পেশা পেশাগত কারণে অনেক দূর যাওয়ার জন্য কষ্ট হতে পারে। শুভ সংখ্যা উনচল্লিশ। শুভ দিক দক্ষিণ, শুভ রত্ন লাল প্রবাল, শুভ রং কালচে লাল। ধনু রাশি, আজ আপনার কোনো ভুল কাজের জন্য অনুতাপ হতে পারে। অতিরিক্ত দৌড়ঝাঁপ করার ফলে অসুস্থ হয়ে পড়তে পারেন। কোনো অসৎ লোকের জন্য আপনার বদনাম হতে পারে। শত্রুরা আপনাকে অপদস্থ করতে পারে। সন্তানদের নিয়ে চিন্তা বৃদ্ধি। কারো সঙ্গে ব্যক্তিগত আলোচনা করতে গেলে অশান্তি হতে পারে। কোনো দামি জিনিস সামলানোর দায়িত্ব আপনার হাতে আসতে পারে। সেবামূলক কাজে আনন্দ লাভ। কুচিন্তার কারণে মনকষ্ট। লটারি থেকে কিছু আয় হতে পারে। কোনো ক্ষত থেকে কষ্ট বাড়তে পারে। সকালের দিকে কাজের জন্য বাইরে যেতে হতে পারে। সম্পদ ব্যবসা বা চাকরি দুই দিকেই অর্থভাগ্য ভালো। পরিবার পরিবারের কোনো সদস্যের জন্য বিবাদ বাঁধতে পারে। সম্পর্ক সম্পর্কের ক্ষেত্রে ভুল বোঝাবুঝি হতে পারে। পেশা পেশাগত ক্ষেত্রে ঘরে বাইরে দুই দিকেই ভালো সাহায্য পাবেন। শুভ সংখ্যা সাতাত্তর, শুভ দিক পূর্ব, শুভ রত্ন পোখরাজ, শুভ রং হলুদ। মকর রাশি, আজ আপনার কারও কুপ্রভাবে সংসারে অশান্তি হতে পারে। সামাজিক সুনাম বা প্রতিপত্তি বিস্তারের যোগ। কোনো হারানো জিনিস উদ্ধার হতে পারে। নৃত্যশিল্পীদের জন্য উন্নতি অপেক্ষা করছে। খুব কাছের কোনো বন্ধুর দ্বারা বিশেষ উপকৃত হতে পারেন। প্রেমে বিশ্বাস ফিরে আসতে পারে। আপনার মধুর ব্যবহার সকলকে আকৃষ্ট করবে। কোনো জরুরি সিদ্ধান্ত নেওয়ার আগে স্ত্রীর সঙ্গে পরামর্শ করুন। কোমরের নিচের অংশে যন্ত্রণা বাড়তে পারে। ব্যবসার চাপে সংসারে সময় না দেওয়ায় বিবাদ। পুরনো কোনো আশা নষ্ট হতে পারে। সম্পদ অর্থভাগ্য মধ্যম প্রকার, চিন্তা বাড়তে পারে। পরিবার পরিবারের সকলে মিলে বাইরে যাওয়ায় আনন্দ পাবেন। সম্পর্ক সম্পর্কক্ষেত্র আনন্দময় থাকবে। পেশা পেশাগত ক্ষেত্রে মিশ্রফল, বিবেচনা করে কাজ করুন। শুভ সংখ্যা উনষাট, শুভ দিক দক্ষিণ, শুভ রত্ন ইন্দ্রনীলা, শুভ রং নীল। কুম্ভ রাশি, আজকে আপনার সাংসারিক কারণে মানসিক যন্ত্রণা বাড়তে পারে। আজ আপনাকে অবাক করে দেওয়া কোনো সুখবর আসতে পারে। কাউকে টাকা ধার দেবেন না। তর্কবিতর্ক এড়িয়ে চলুন। মায়ের দায়িত্ব পালন না করায় মতান্তর হতে পারে। সঙ্গীতচর্চায় হাল ছাড়লে মুশকিল। উচ্চশিক্ষার ক্ষেত্র খুব প্রতিকূল। অতিরিক্ত ক্রোধের ফলে সংসারে অশান্তির যোগ। গুরুজনদের কথায় বিশেষ মনোযোগ প্রয়োজন। সংসারের ব্যয় বাড়তে পারে। গরিব মানুষের জন্য কিছু করতে পেরে আনন্দ লাভ।
ব্যবসায় সুখবর আসতে পারে। রক্তচাপ নিয়ে চিন্তা বাড়তে পারে। সম্পদ অন্যের কাছে অর্থ সাহায্য নিতে হতে পারে। পরিবার পরিবার নিয়ে খুব বেশি মাতামাতি করা ভালো হবে না। সম্পর্ক সম্পর্ক নিয়ে আনন্দে কাটবে দিনটি। পেশা জীবিকার ব্যাপারে চিন্তা বাড়তে পারে। শুভ সংখ্যা সাতাত্তর, শুভ দিক দক্ষিণ, শুভ রত্ন নীলা, শুভ রং নীল। মীন রাশি আজকে আপনার ব্যয় বাড়তে পারে। সম্পত্তি নিয়ে সমস্যা মিটে যেতে পারে। অপরের উপকার করতে গেলে বিপদ ঘটতে পারে। মামলা মোকদ্দমা হওয়ার যোগ। কোনো কাজের জন্য পরিবারের কাছে সুনাম পাবেন। ক্রয়বিক্রয়ের কাজে লাভ নাও হতে পারে। লাগাম ছাড়া আশায় অর্থব্যয় হতে পারে। ন্যায্য পাওনা আদায় না হওয়ায় নৈরাশ্য। পেটের যন্ত্রণা বাড়তে পারে। প্রিয়জনের কাছ থেকে ভালোবাসা পাবেন। গাড়ি চালকদের জন্য দিনটি শুভ। সম্পদ আর্থিক চাপ বাড়তে পারে। পরিবার পরিবারে সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে। সম্পর্ক বুঝে কথা বলা দরকার, বিবাদের আশঙ্কা রয়েছে। পেশা পেশাগত ক্ষেত্রে অপরের কাছে সাহায্য নিতে হতে পারে। শুভ সংখ্যা চৌজাত্তর, শুভ দিক উত্তর পূর্ব, শুভ রত্ন পীতমুক্তা, শুভ রং হলুদ।